শুনেছি কালকে আমাদের সেলিম ভাই উনি ব্যক্তিগতভাবে কিছু ওই যে ইলেকশনের দিন, নির্বাচনের দিন কিছু কিছু জায়গায় কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে, এর জন্য উনি অভিযোগ করেছেন। তো আমি দেখেন, আমরা নির্বাচনের দিন রাত্রে থেকেই আমাদের নেতাই সমগ্র বাংলাদেশে সকল বিজয় মিছিল আমরা বন্ধ করে দিই। আমরা কোথাও কোনো বিজয় মিছিল করি নাই। হয়তো ইন্ডিভিজুয়ালি দু একটা এলাকায় হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা করতে করি নাই বা আমরা উৎসাহিত করি নাই। আমরা শুক্রবার দিন জুম্মা বাদ জুম্মা এবং উপাসনালয়ে দোয়া প্রার্থনা করেছি। এখানে দুই একটি ঘটনার কথা উল্লেখ করেছেন, আমি ব্যক্তিগতভাবে সেটা খোঁজখবর নিয়েছি। দুই একটি জায়গায় সেটা তাদের পূর্ব শত্রুতার জের ধরে, তাদের পূর্ব লাগালাগির জের ধরে এই ঘটনাগুলো কিছু একটা ঘটেছে। তারপরেও আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছি যে অবিলম্বে এইসব জিনিস তাদের তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। পাশাপাশি আমরা আমাদের আল ইসলাহ, আমাদের সাহেব কিবলা ফুলতলি সাহেবের সংগঠন, উনারা আমাদের পক্ষে কাজ করা একজন আমাদের একজন আল ইসলাহর সভাপতি, এই বিয়ানীবাজার উপজেলার হ্যাঁ পৌর পৌর শাখার সভাপতি জনাব বদরুল ভাইকে উনাকে মারাত্মকভাবে আহত করা হয়েছে, উনি উসমানী মেডিকেলে চিকিৎসাধীন আছে। আমরা সেটাও বলেছি যে সবকিছুই আমরা আইনগতভাবে দেখা হবে। তারপরে আমরা বলতে চাই, আমরা আর এইগুলা ব্লেম গেম, আমি আবারও বলেছি আমরা ব্লেম গেম চাই না। যে যেটা ঘটনা ঘটতে পারে, ঘটনা যদি ঘটেও থাকে সেই ঘটনাগুলো আমরা অবশ্যই বিচার মানে সুষ্ঠুভাবে সেটা তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক, কিন্তু এটা নিয়ে আমরা যাতে রাজনৈতিকভাবে আর যাতে আমরা কোনো ইয়া করে না করতে পারি। কারণ আমরা অভিযোগ পাওয়া মাত্র আমরা আমাদের তদন্ত করেছি এবং প্রশাসনকে বলেছি, ওনারা বলছেন যে এটা পূর্ব শত্রুতার জের ধরে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের যারা অভিযোগ করেছেন ওনারা অন্তত এইটুকু বিশ্বাস করবেন যে এইসব ব্যাপারে আমরা অন্তত জিরো টলারেন্স, আমাদের কোনো টলারেন্সই নাই। এর বাইরেও আমি আমরা আসলে যদি আমি বলি অনেক কিছু তাদের পক্ষ থেকেও হয়েছে, এটা হয়তো আমি এখন চাচ্ছি না, আমি এগুলাতে নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। আমরা চাই অতীত মুছে ফেলতে, আমরা সামনের দিকে এগিয়ে যেতে। আমার দৃঢ় বিশ্বাস আহ উনিও সেটুকু আবার আমাদের সাথে কাজ করবেন এবং সাথে থাকবেন আমাদের নতুন পুনর্গঠনে, একটা সোনালী ভবিষ্যৎ নির্মাণে ওনাদের সেই সহযোগিতাটুকু আমরা পাবো ইনশাআল্লাহ।